আসসালামু আলাইকুম। Xiaomi 15 Ultra, এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি। মজার জিনিস হচ্ছে এটা কাস্টমার থেকে ইউজ নিছি হচ্ছে কিট সহ। কি কি আছে সবগুলো আপনাদেরকে দেখাবো আজকে।
মুরগি মিয়া গান খালি আছে 2 নম্বর কিট লয়ে চলে হবে।
আপনি কালারটা দেখেন, এটা কাস্টমারের খুব চাহিদার কালার।
না চেক
এটা কাস্টমার সবসময় এই কালারটা খুঁজে। একদম ব্র্যান্ড নিউ, একদম সিল, একদম দেখেন একটা সিল ওপেনের মতো এরকম, শুধু জাস্ট সিল ওপেন। এছাড়া হচ্ছে আপনার পাবেন হচ্ছে 91 চার্জার পাবেন, কেবল হচ্ছে ইনটেক, এখনো কেবলও ধরা হয়নি, চার্জারও ধরা হয়নি। মেন জিনিস হচ্ছে দেখাচ্ছে হচ্ছে এটা। এটা কিটসের অপশন সব, কিটস হচ্ছে এটা হচ্ছে ডিএসএলআর অপশন সবগুলো আপনারা পাবেন এখানে। একদম যা যা হচ্ছে ক্যামেরার হচ্ছে পোর্ট্রেট মোডের কথা বলেন, হচ্ছে ভিডিওর বলেন, আর হচ্ছে আপনার কত এমএম ছবি উঠাবেন সবগুলো এখানে আপনার থেকে অপশন চলে আসবে অটোমেটিক। সেক্ষেত্রে আপনার ছবিগুলো আপনার সবগুলো হচ্ছে আরামসে উঠাতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাই সবগুলা, আপনি কোন সাইজের ছবি উঠাবেন সবগুলো এখানে পাবেন, আপনি অপশনে সবগুলো পাবেন। আমার সাথে লেন্স পাবেন হচ্ছে আরো দুইটা, এটা হচ্ছে আলাদা হচ্ছে লেন্স পাবেন, লেন্সের ছবি উঠে পাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো। এই ডিভাইসটা যদি নিতে চান আমাদের সব থেকে নিতে পারবেন। আপনারা কিট সহ একদম ব্র্যান্ড নিউ, একদম এটা হচ্ছে আপনার সার্কেল জিন সার্কেল হচ্ছে আপনার অনলি ফর হচ্ছে আপনার 20 বার। এটা চাইলে হচ্ছে আমাদের সব থেকে এসে নিতে পারবেন, একদম কিট সহ বক্স সহ সবগুলো পাবেন। প্রাইস আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রাইস পাবেন
কোনোদিনও ভালো প্রাইস পাবেন না,
আলহামদুলিল্লাহ ভাইয়া, অবশ্যই ভালো প্রাইস।
কোনোদিনও ভালো প্রাইস পাবেন না। মোবাইল।